আমার যে খেয়া চালানো বিদ্যা ছাড়া আর কোনো কিছু জানা নেই পারুল। খেয়াটা যদি না থাকে বাঁচবোটা কি করে, চলবো কি করে? আজ মানুষের স্বার্থ শেষ হয়ে এসছে, তাই আমরাও শেষ হয়ে এসেছি। চল পারুল, খেয়ায় উঠে বস, আমরা নিজেদেরকে জঙ্গলে সমর্পিত করে দেই। এই পৃথিবী আর আমাদের জন্য নয়। নমস্কার বন্ধুরা, LOVE SUNDARBAN চ্যানেলে সকলকে স্বাগতম। আমি স্বস্তি আর তোমাদের সাথে আছি। প্রতি শনিবার করে চাইবো যে একটা বাস্তব জীবনে একটা কাহিনী তুলে ধরতে। প্রতি প্রত্যেকের জীবনে ঘটে যাওয়া একটা বাস্তব কাহিনী, আর সেই রকম একটা ঘটনা নিয়ে আজকে হাজির হয়েছি, খেয়াঘাটের মাঝি। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই একটি সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর ভিডিওটিতে একটি লাইক এবং একটি শেয়ার অবশ্যই করো। শুকনো মৌসুমে শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে। সেদিন বেশ সকালে চেয়ারম্যান সাহেবের সাথে শহর থেকে আসা দুই তিনজন অচেনা মানুষ খেয়া পার হয়ে আসলো। নৌকায় ওঠার সময় চেয়ারম্যান সাহেব হেসে, পরান্দা কেমন আছো বলে মাঝিকে জিজ্ঞাসা করলো। সেদিন কেন জানি চেয়ারম্যানের সাথে অচেনা মুখগুলোকে দেখে পরাণ মাঝির বুকটা স্যাঁত করে উঠল। পরান্দা, ওনারা আবার ফেরত যাবে, পাকা রাস্তায় গাড়ি রেখে এসছেন, একটু রাত হলেও কিন্তু তুমি ওনাদের পার করতে হবে। মাঝি চিন্তাক্লিষ্ট বদনে মাথা নাড়িয়ে সায় দিলেন, আজ্ঞে। গ্রামের সাথে লাগোয়া গ্রামটা গায়ের পাড়ে অনেকখানি জায়গা জুড়ে জংলা, তারপর থেকে গ্রাম। সে গায়ে খেয়া পার পার করে পরাণ মাঝির দিন চলে। বাবা জীবিত থাকতেই পরাণের হাতে খেয়াটা তুলে দিয়েছে। মা আগেই গত হয়েছে, আর বাবা ছেলেকে বিয়ে দিয়ে কয়েক মাসের মধ্যে চোখ বুজল। পাকা রাস্তা থেকে গ্রামটা অনেকই ভিতরে, প্রায় পাঁচ মাইলের মতন। তাই এই অঞ্চলের লোক ছাড়া কদাচিৎ ভিন্ন গায়ের লোক পারাপার হয়। সেই যৌবন থেকে এই পঞ্চাশ ঊর্ধ্বে বয়সের পারাপার করছেন। মানুষের মুখও চেনা, কালে ভদ্রে কোনো অচেনা কেউ পার হলেও পরাণ মাঝির চোখ এড়ায় না। তাই চেয়ারম্যানের সাথে আসা অচেনা মানুষগুলোর কথা চিন্তা করে সারাদিন কাটল মাঝির। ওরা কেন এসেছে, কি করবে সারাদিন ইত্যাদি অপ্রশংসক চিন্তা মাঝিকে যেন পেয়ে বসলো। সন্ধ্যা নেমে আসলো। এই সময় মাঝি ঘাটে নৌকাটা বেঁধে বাড়ি ফিরে যায়। কিন্তু আজকের দিনটা অন্য দশ দিনের মতো নয়। সে খেয়াটা ঘাটে বেঁধে ঘাটের উপরে দাঁড়ানো একটা গাছের গোড়ায় হেলান দিয়ে বসলো। তারা ভরা আকাশ, বোধহয় কৃষ্ণপক্ষ চলছে। সন্ধ্যা নামতে না নামতে সব চুপচাপ হয়ে কালো আঁধার যেন চারিদিকে গিলে ফেলল। অন্ধকারকে ভয় পায় না মাঝি, কিন্তু আজ মনে হতে লাগলো যেন এই আঁধার অন্য রাতের অন্ধকারের মতন নয়। রাত আরও একটু কালো হলে বেশ কয়েকটা উজ্জ্বল আলোর টর্চ লাইট জ্বলতে জ্বলতে হাসি হাসি করতে করতে কিছু মানুষজন ঘাটের দিকে আসতে দেখলো মাঝি। চেয়ারম্যান বলে ধারণা করে মাঝি বইটা হাতে দাঁড়ালো। যাক, পরান্দা, তুমি আছো তাহলে? দেরি করা যাবে না, তাড়াতাড়ি আমাদেরকে পার করো। সারাদিন হাঁটাহাঁটি করে ক্লান্ত, আর অনেক দূরের পথ পাড়ি দেবেন ওনারা। সাথে আসা কয়েকজন গ্রামবাসী ওনাদের বিদায় জানালো। চেয়ারম্যান সাহেব অতিথিদের নিয়ে খেয়ায় উঠতেই পরাণ মাঝি কোনো কিছু না বলেই দাঁড় চালিয়ে খেয়ার ওপারে নিয়ে গেল। পরান্দা, তোমার কষ্টের দিন শেষ হয়ে আসছে দ্রুতই। মৃদু হেসে কথাটা বলতে বলতে চেয়ারম্যান তার পকেট থেকে দশ টাকা পার করে পরাণ মাঝির ভাড়া মিটিয়ে দিল। আর পরান্দাকে বলল, পরান্দা, আমি আজ ফিরব না, তুমি চলে যেও পরান্দা। মাঝি খেয়াটা এপারে বেড়ানোর আগেই যে কয়েকজন মানুষ গ্রামবাসী এসেছিল, চেয়ারম্যানের সাথে এসেছিল, তাদের আর কাউকে দেখতে পেল না পরান্দা। তারপরে পরান্দা বাড়ি ফিরে এলো। তার স্ত্রী তাকে এসে বলছে, কি গো, রাতে না খেয়ে শুয়ে পড়লে, শরীর খারাপ করলো নাকি? বেশ রাত করে কিছু না বলেই হাতের দাঁতটা ঘরের দেয়ালে হেলান দিয়েই খাটে শুয়ে পড়ে দেখে মাঝির স্ত্রী কাজল বেশ একটু শঙ্কিত হয়ে কথাটা জিজ্ঞাসা করলো, শরীর ঠিক আছে তো? কিন্তু বলে উঠল, আমার কিছুই ভালো লাগছে না, রাতে কিছু খাবো না, তুমি খেয়ে নাও। কাজল স্বামীর গায়ে মাথায় হাত বুলিয়ে পরীক্ষা করলো গায়ে জ্বর আছে কিনা। গায়ের তাপ স্বাভাবিক দেখে সেও কিছু মুখে না দিয়ে সব ঢেকে রেখে মাঝির পাশে এসে শুয়ে পড়ল। কাজল জিজ্ঞাসা করলো মাঝিকে, সত্যি করে বলো কি হয়েছে তোমার, কিছু বলছো না কেন? মাঝি কোনো উত্তর না দেওয়ায় তার স্ত্রী হারিকেনের জোর কমাতে কমাতে বলল, ও পাড়ায় কয়েকজন ঘাট থেকে ফেরার সময় আমাকে দেখে থেমেছিল, ওরা দেখলাম বেজায় খুশি। আর সারাদিন চেয়ারম্যান সাহেবের জেলায় ইঞ্জিনিয়ার সহ গাঁয়ের উজানে অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করে সব নকশা এঁকে নিয়ে গেছে। দুপুরে ওরা সবাই মিলে চেয়ারম্যানের বাসায় খাওয়া দাওয়া করেছে। গ্রামের সবাই নাকি বেজায় খুশি। স্ত্রীর কথা শোনা মাত্রই মাঝি শোয়া থেকে উঠে বসল। এক অজানা আশঙ্কা ওর বুকের ভিতরটা দুরু দুরু করতে লাগলো। কেন খুশি তা কি কিছু বলল? মাঝির গলায় আশঙ্কা সুর স্পষ্ট। মাঝির স্ত্রী তখন বলল, হ্যাঁ গো, উজানে মানে উত্তরপাড়ার ওদিক দিয়ে নাকি গায়ের উপরে বড় ব্রিজ হবে, রাস্তাও পাকা হবে, তাতে করে মানুষ সব গাড়ি করে গ্রামে যাতায়াত করবে। মাঝি যেন গায়ের সব জোর হারিয়ে থপ করে বিছানায় শুয়ে পড়ল। কিছু একটা হচ্ছে আশঙ্কা করছিল মাঝি, কিন্তু এই গায়ের উপরে ব্রিজ হবে সেই রকম কিছু ওর মনের মধ্যে ছিল না। ওরা বলল যে কাজ নাকি অল্প দিনের মধ্যে শুরু হবে, আর একবার কাজ শুরু হলে মাস তিন চারেকের মধ্যে ব্রিজ দাঁড়িয়ে যাবে। তার এই কথাগুলো অন্ধকারের পাশে নীরবের সহিত মাঝির মনের উপর দিয়ে রেখাপাত করছিল, তা পুরোপুরি মাঝির স্ত্রীর নজর এড়িয়ে গেল।
দুপুরুষ ধরে পরাণ মাঝি এই গাঁয়ের বাস করলেও এই গাঁয়ে ওদের এক টুকরো জমি নেই। যে ঘরটাতে ওরা থাকে এটা গাঁয়ের অংশ, সরকারি জায়গা, একদম জঙ্গলের ভিতরে। ওর বাবা ভিনগা থেকে এখানে এসে খেয়া দাঁড় ধরেছিল। এই গাঁয়ের মানুষ সবাই খুব ভালো। ওর ভিনগা থেকে আসা মাঝির বাবাকে ভালোবেসে ঘাটের পেশে একটা জায়গা ঘর বাঁধতে দিয়েছিল। জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে গ্রামের লোক ভয় পায়, কিন্তু মাঝির কোনো ভয় করে না। গ্রামের মানুষের মতো এই গাঁটা খুব দরদি। শুকনোর সময় পানি নেমে ওদের ঘর আর গাঁয়ের মাঝে অনেকখানি জায়গা খালি করে দেয়। মাঝি আর ওর বউ মিলে সেখানে নানা পদের শাক সবজি চাষ করে। এইভাবে টুকিটাকিতে মাঝির দিন চলে যায়। কিন্তু মাঝি ভাবছে খেয়া চালানো বিদ্যা ছাড়া মাঝির যে আর কিছু জানা নেই। ওই খেয়ার উপরে নির্ভর করে ওরা বেঁচে আছে। ব্রিজ হলে খেয়া উঠে যাবে, তখন ওদের দিন চলবে কিভাবে? কথাটা চিন্তা করে মাঝির দম যেন বন্ধ হবার উপক্রম হলো। শোয়া থেকে উঠে বসলো মাঝি। ততক্ষণে মাঝির স্ত্রী চোখে কেবল ঘুম লেগে এসেছে। মাঝি তার স্ত্রীকে ধাক্কা দিয়ে জাগানোর চেষ্টা করলো। মাঝির স্ত্রী আড়মোড় ভেঙে স্ত্রী উঠে বসলো। ভাবলো স্বামীর বোধহয় খিদে পেয়েছে। জানতাম তোমার খিদে লাগবে রাতে। মাঝির স্ত্রী খাট থেকে নেমে হারিকেনটা জোর বাড়ানোর জন্য পা বাড়ালো। না রে বউ, খিদে না রে, আমাদের বোধহয় বাঁচার আর কোনো উপায় থাকলো না। মাঝির স্ত্রী হারিকেনটা জোর বাড়িয়ে স্বামীর মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। কি বলছে মাঝি? কেন বাঁচার উপায় নেই? চোখ ছানা বড়া করে ভাবল কাজল। খেয়া থেকে যেটুকু ইনকাম হয় তার সাথে শাক পাতা আর মাঝে মধ্যে গাঁও থেকে মাছ ধরে তা দিয়ে ওদের দিব্যি চলে যায়। কি এমন হলো যে মাঝি এসব কথা বলছে? ওদের একটা ছেলে আছে। ওরা ভেবেছিল ছেলেটা বড় হলে সেই ওদের পায়ের নিচে একটু মাটির ব্যবস্থা করবে। কিন্তু কপালে কি ফেরা যে প্রায় বছর তিনেক হলো একটা মেয়েকে বিয়ে করার পর ছেলেটা মা বাবাকে ভুলে নিজের সংসার পেতেছে, সেটা আবার ভিন শহরে। ভুলেও সংবাদ নেয় না। মাঝে মাঝে ঘুম ভেঙে গেলে মাঝরাতে মাঝি আর তার স্ত্রী আফসোস করে, ছেলেটা না থাকলেই বোধহয় ভালো হতো। না থাকলে থাকার আনন্দ বোঝা যায় না, কিন্তু থেকে হারিয়ে গেলে স্বপ্নটা ভেঙে খান খান হয়ে যায়। বাঁচার আশাটা যে হারিয়ে যায় বউ। ওরা জানে এই গায়ে ওরা ভিনদেশি বা শহরের বিভিন্ন জায়গায় মানুষ বসতি করে বাস করে, তাই শহরটা সবার। কিন্তু গ্রামের মানুষ হতে হলে জন্মগত সূত্র ধরেই কেবল গ্রামের বাসিন্দা হওয়া যায়। মাঝি বোঝে এই গাঁ কোনো দিন তাদেরকে ছিল না আর হবেও না। এই গাঁয়ের মানুষ তাদেরকে শুধুমাত্র বেঁচে থাকার জন্য সাময়িক আশ্রয় দিয়েছে।
একমাত্র এই গাঁওটা ওদের আপন করে নিয়েছে, বিধাতা জীবন দিয়েছে, আর তার সৃষ্টি এই গাঁওটা ওদেরকে জীবিকা দান করে বাঁচিয়ে রেখেছে। প্রকৃতি ছাড়া ওদের আপনজন বলে আর কেউ নেই। বিধাতা নিজের পরিকল্পনা মতো ওদেরকে তার এই পৃথিবীতে এনেছে। তাই তো বাঁচার জন্য তারাই সৃষ্টি এতকাল ওদের সহায় হয়েছিল। কিন্তু আজ যখন মানুষ নিজের সুবিধার জন্য তাদেরকে সাহায্যকারী প্রকৃতির অবহৃত হাত দুটোকে বেঁধে দেওয়ার প্রয়াসে ব্যস্ত, তখন এই প্রকৃতির সন্তান পরাণ মাঝি আর তার স্ত্রী এখানে থাকার আর কোনো ভরসা খুঁজে পাচ্ছে না। বউ যা, গুছিয়ে নে তাড়াতাড়ি, চল খেয়ায় উঠে বসি। গায়ের উপরটা শান্ত দেখলেও নিচে এখন ভাটির দিকে ধীর গতিতে স্রোত বয়। উপর দিকে তা কেউ না বুঝলেও আমি তা বুঝি। চল আমার দুটি প্রকৃতির সন্তান নয় বসে প্রকৃতির সে টানের কাছে নিজেদেরকে সমর্পণ করি। ভাসতে ভাসতে খেয়াটা আমাদেরকে যেখানে নিয়ে যাবে আমরা সেখানে যাব। এই বলে বউকে নিয়ে পরাণ মাঝি খেয়ায় উঠে বসে একভাবে চলে গেলেন। পরের দিন চেয়ারম্যান সাহেব শহর থেকে ফিরে আসলেন। এসে দেখে খেয়াঘাটে পরান্দা নেই। তাই পরান্দা পরান্দা করে চিৎকার করতে থাকলেন। তখন ওপার থেকে মানুষজন এসে বলে, পরান্দা তো এপারেও নেই। তাই বলছে পরান্দার বাড়িতে যাওয়া হোক। গ্রামের লোকজন পরান্দার বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দেখে পরান্দা বাড়িতেও নেই। তখন গ্রামের লোক বললেন যে চেয়ারম্যান সাহেব, আপনি ওপার থেকে অন্য কোনো খেয়ায় করে চলে আসেন। যখন সব কিছু চেয়ারম্যান সাহেব বুঝলে যে পরাণ মাঝি আজকে নেই, আমাদের ছেড়ে হাঁটা করেছে, তখন চেয়ারম্যান সাহেব ভাবলো, আজকে আমি হয়তো ওকে বলতাম যাদের জমি অধিগ্রহণ করা হবে তারা জমির দামে কয়েক গুণ বেশি দাম পাবে, আর এই যে ব্রিজটা হবে তার জন্য ব্যবসায়িকভাবে একমাত্র পরাণ মাঝি ক্ষতিগ্রস্ত হওয়ায় তাই পরাণ মাঝিকে অনেক গুণ বেশি টাকা দেওয়া হবে। এমন সাহসী একটা মানুষ মাঝি সারাটা জীবন জঙ্গলে কাটালো, শেষে কিনা তাকে বনের বাঘে বা মনের বাঘে খেয়ে ফেললো।